আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু এক নজর দেখে নিব ধলিগৌরনগরের যে ৯টা ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডের যে অবহেলিত কাঁচা রাস্তাগুলো আছে, সেই রাস্তাগুলো আমরা একটু মোটামুটি দেখতেছি এবং প্রত্যেকটা রাস্তার নাম ঠিকানা সহ আমরা লিস্ট করে নিচ্ছি। দেখা যাক, এবং আপনাদের আশেপাশে যদি বাড়ির আশেপাশে ধলিগৌরনগরের ভিতরে একেবারে খারাপ বেহাল অবস্থা কোনো রাস্তা থাকে, অবশ্যই এই ভিডিওর নিচে আপনারা মেনশন দিবেন, যাতে করে সেই রাস্তাগুলো মেরামতের কাজ কিংবা হয়তো মাটির রাস্তা থাকলে সেটা পাকা করার কাজ হয়।
হচ্ছে হাজিরহাট বাজারের জামে মসজিদ থেকে একেবারে পশ্চিম দিকে যেতে নসু মেম্বারের খামারের মাথা পর্যন্ত। এখন আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুলচড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু কইরা একেবারে মাতাব্বর বাড়ি পর্যন্ত। এখন আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হানিফ সেক্রেটারিগো বাড়ির রাস্তা থেকে শুরু করে একেবারে কুলচড়ার শেষ সীমানা। আমরা এখন যেই রাস্তাটা ভিডিও করতেছি, এটা হচ্ছে দলিল মাস্টারেগো বাড়ির রাস্তা থেকে শুরু করে একবারে জলিল মাঝিগো বাড়ি পর্যন্ত। এই রাস্তাটার নাম হচ্ছে আনন্দ রাস্তা বলে। কাদির দরবেশগো জামে মসজিদ থেকে, মতলব ডাক্তারেগো জামে মসজিদ থেকে শুরু করে একেবারে হাজিরহাট পর্যন্ত, হাজিরহাট বাজারের জামে মসজিদ পর্যন্ত এই রাস্তাটার খুবই বেহাল অবস্থা। এত বেহাল অবস্থা আমরা একটু দেখাচ্ছি। এখান দিয়ে কোনোভাবে ছোটখাটো যানবাহনও চলাচল করতে পারে না। এটা হচ্ছে বৈরাগিয়া তসির মিয়ার একেবারে পোল থেকে শুরু করে একেবারে কর্মদ্দি দালালবাড়ি পর্যন্ত। 146 নং চর কালাচাঁদ স্কুলের সাথে সেই রাস্তাটা। এটা হচ্ছে চৌকিদার বাড়ির রাস্তা বলে, চৌকিদার বাড়ি থেকে একেবারে মোল্লা বাড়ির দরজা পর্যন্ত। এটা হচ্ছে 194 নং দক্ষিণ ভেদুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাইডে এই রাস্তাটা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 9 নং ওয়ার্ডের ভিতরে, সৈয়দ মুন্সিগো বাড়ি থেকে শুরু কইরা গোলাইরাগো বাড়ি বলে, গোলাইরাগো বাড়ি পর্যন্ত এই রাস্তাটা। এই রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মোল্লা সারা বাড়ি থেকে একেবারে বাউরিয়া রাস্তার মাথা পর্যন্ত। এটা 9 নং ওয়ার্ডের ভিতরে পড়ছে। এই রাস্তাটা হচ্ছে প্রায় 1 কিলোমিটারের মতো। আমরা স্ক্রিনে এখন যে রাস্তাটা দেখছি, এটা হচ্ছে আব্দুল করিম পুরাতন যে হাওলাদার বাড়ি আছে, সেই হাওলাদার বাড়ির পোলের সাইডে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা প্রায় 1.5 কিলোর মতো কাঁচা, 1.5 থেকে 2 কিলোর মতো, একেবারে পোল থেকে শুরু কইরা ইয়াসিন মুন্সির বাড়ি পর্যন্ত। আমরা স্ক্রিনে এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আলমবাজার থেকে ধলিগৌরনগরের 3 নং এবং 4 নং ওয়ার্ডের ভিতরে পড়ছে। আলমবাজার থেকে শুরু কইরা একেবারে আলিমিয়া চকিদার বাড়ি পর্যন্ত, জসিম মাস্টারেগো বাড়ি থেকে শুরু কইরা একেবারে আর্জুনের পোলের গোড়া পর্যন্ত, এখানে 1 কিলো। আর এই রাস্তাটা হচ্ছে একেবারে 3 নং ওয়ার্ডের ভিতরে পড়ছে। এটা হচ্ছে সাদু মুন্সিগো বাড়ির দক্ষিণ পাশের এই রাস্তাটা প্রায় এখান থেকে 3 কিলোমিটার একেবারে নতুন রাস্তা পর্যন্ত কাঁচা। এটা হচ্ছে ধলিগৌরনগরের 9 নং ওয়ার্ড। আমরা এখন স্ক্রিনে যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সাসরা ফাঁকা রাস্তার মাথা থেকে একেবারে আব্দুল করিম সেই বাড়ি পর্যন্ত। এই রাস্তাটা প্রায় 1 কিলোমিটার, এটা পড়ছে একেবারে 9 নং ওয়ার্ডের ভিতরে। আমরা স্ক্রিনে এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এই রাস্তাটা হচ্ছে ধলিগৌরনগরের 8 নং ওয়ার্ডের ভিতরে পড়ছে, একেবারে ওইদালালেগো বাড়ি থেকে শুরু করে বেড়িবাঁধ পর্যন্ত। আমরা এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ধলিগৌরনগরের 9 নং ওয়ার্ডের ভিতরে পড়ছে, মুসির পোল থেকে সবুল্লা মিকারেগো একেবারে বাড়ি পর্যন্ত। আমরা এখন স্ক্রিনে যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কোব্বাত মাস্টারেগো বাড়ি থেকে শুরু কইরা ধলিগৌরনগরের 9 নং ওয়ার্ডের ভিতরে পড়ছে, নূর মোহাম্মদ সর্দার বাড়ি পর্যন্ত। এটা হচ্ছে শামসু মিয়াগো বাড়ি থেকে শুরু কইরা মালেগো বাড়ি পর্যন্ত 1 কিলোমিটার। এই রাস্তাটা হচ্ছে ধলিগৌরনগরের 9 নং ওয়ার্ডের ভিতরে পড়ছে। আমরা এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ধলিগৌরনগরের 4 নং ওয়ার্ডের ভিতরে পড়ছে, আলদ্দি হাজি বাড়ি থেকে শুরু করে একেবারে মাদ্রাসা পর্যন্ত। আমরা এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ধলিগৌরনগরের 4 নং ওয়ার্ডের ভিতরে পড়ছে। এটা চৌধুরীগো মাদ্রাসা থেকে শুরু করে একেবারে টেকাসিয়া পর্যন্ত।
ধলিগৌরনগর 4 নং ওয়ার্ডের চতলার দক্ষিণ মাথা, চতলার দক্ষিণ পাশে মতলব বেরিয়ে পোলের গোয়ার থেকে 1 কিলো পাকা হয়েছে। পরের দিন জেবলক সর্দার গো বাড়ির দরজার দিন সরকারি পুষ্করিণীর পূর্ব পাশ পর্যন্ত কাঁচা ওটা।
এটা হচ্ছে ধলিগৌরনগরের 4 নং ওয়ার্ডের ভিতরে পড়ছে, নুর ইসলাম মেম্বারেগো বাড়ি থেকে শুরু টেকাসিয়া পর্যন্ত। নুরজামা ব্যাপারীগো মাদ্রাসা হইতে একেবারে কাঠির মাথা কেউ বলে ডিগির পাড় পর্যন্ত, ধলিগৌরনগরের 5 নং ওয়ার্ডের। আমরা এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ধলিগৌরনগরের 6 নং ওয়ার্ড কাজীবাজার থেকে আজহারউদ্দিন ব্রিজ পর্যন্ত। এটা ধলিগৌরনগরের 6 নং ওয়ার্ডের ভিতরে পড়ছে। আমরা এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ধলিগৌরনগরের 6 নং ওয়ার্ডের ভিতরে পড়ছে, নুরুজ্জামান ব্যাপারীগো পোলের গোড়া থেকে একেবারে কবির মিয়ার দোকান পর্যন্ত। আমরা এখন স্ক্রিনে যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আজাদ রোডের একেবারে পোলের গোড়া থেকে কবির মিয়ার দোকান পর্যন্ত, ধলিগৌরনগরের 6 নং ওয়ার্ডের ভিতরে পড়ছে। আমরা এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ধলিগৌরনগরের
6 নং ওয়ার্ড, আজাদ রোডের ব্রিজেস থেকে বেতুয়া নদীর পূর্ব সাইড থেকে উত্তর মাথা, কাগবাড়ি, নুর ইসলাম সর্দার বাড়ি তালাকি।
স্ক্রিনে যে এই রাস্তাটা দেখতে পাচ্ছি, এই রাস্তাটা হচ্ছে ধলিগৌরনগরের 6 নং ওয়ার্ডের ভিতরে পড়ছে। আর এটা ইসব মিয়ার বাড়ি থেকে একেবারে কাজীবাজার পর্যন্ত। আমরা এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ধলিগৌরনগরের 5 নং ওয়ার্ডের রশিদ মিয়ার বাড়ি থেকে শুরু নয়াবাঙ্গন পর্যন্ত। আমরা এখন স্ক্রিনে যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ধলিগৌরনগরের 5 নং ওয়ার্ডের কলের গোড়া থেকে একেবারে শাহিন মেম্বারেগো বাড়ি পর্যন্ত। আমরা এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কলের গোড়া থেকে একেবারে টেগাছিয়া ভুয়াগো মসজিদ পর্যন্ত। এটাও ধলিগৌরনগরের 5 নং ওয়ার্ডের ভিতরে পড়ছে। আমরা এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ধলিগৌরনগরের 5 নং ওয়ার্ডের হাফেজার বাপের বাড়ি থেকে
হাজিগো ব্রিজ,
একেবারে হাজিগো ব্রিজ পর্যন্ত। এটাও ধলিগৌরনগরের ৫ নং ওয়ার্ডের ভিতরে পড়ছে। আমরা এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ধলিগৌরনগরের ৫ নং ওয়ার্ডের একতা বাজার থেকে শুরু হয়েছে এই রাস্তাটা। লাস্ট এটা সীমানা হচ্ছে ফারুক ড্রাইভারেগো বাড়ি। আমরা এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ধলিগৌরনগরের ৫ নং ওয়ার্ডের বাঁশের পোল থেকে শুরু ফরিদের দোকান পর্যন্ত।